আসসালামু আলাইকুম, welcome to the Fatema's Home Kitchen. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। সো দেখতে পাচ্ছেন খাইসারা রান্না হচ্ছে এখানে, সিমের বিচি যেটা খাইসারা, এটা টমেটো দিয়ে একদম মাখা মাখা করে ঝোল রান্না হচ্ছে। আর আমাদের এটা দুপুরের লাঞ্চের অনেক অনেক আয়োজন চলতেছে। এখানে হচ্ছে লাউ দিয়ে তেলাপিয়া মাছ রান্না, তেলাপিয়া মাছ ভাজি করে দেন হচ্ছে লাউ দিয়ে মাখা মাখা করে রান্না, পাশে হচ্ছে আবার রোস্ট পোলাও। সো এখানে দেখতে পাচ্ছেন 4 পিস রোস্ট করা হচ্ছে। আমার চারজন রিপিট ক্লায়েন্ট হচ্ছে রোস্ট পোলাও চেয়েছে ওরা দুপুরে, সো ওদের জন্য শুধু 4 পিস রোস্ট। আর আমার এক বয়স্ক ক্লায়েন্ট আছে, ওনার ডায়াবেটিস, উনি বলেছে আপু আমাকে লাল রুটির আটা এবং সাথে লাউ তরকারি মাছ দিয়ে সিমের বিচি দিয়ে ঝোল করে রান্না করে দিবেন। তো ওনার জন্য ভাতের আয়োজন আর হচ্ছে লাল রুটির আয়োজন, পাশাপাশি 4টা রিপিট ক্লায়েন্ট ওদের জন্য পোলাও রোস্টের আয়োজন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে।